নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা নিউ ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো আমার বার্থডে 1 নভেম্বর। তো 1 নভেম্বর বড়মশাই আমাকে দুটো জিনিস গিফট করেছে। তো কী জিনিস দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর ছেলে মেয়ে কেক আনিয়ে রাখছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে চলো গিফটটা দেখাই। এই যেটা পড়তে বসছে, গিফট হচ্ছে একটা পার্স ব্যাগ দিয়েছে। আর দেখো টাকা পয়সা নেই, এই দেখো, এই যে এটা ভিতরে খুলে রাখবো না। কেমন হয়েছে ব্যাগটা বলো। আর ব্যাগটা খুলে, ড্রেসটা খুলে দেখাই। ওটাও কেমন হয়েছে। একটা কুর্তি নিয়ে আসছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ড্রেসটা আনছে, কুর্তিটা দেখাই। কেমন হয়েছে, কেমন হয়েছে বলো। গিফট আছে শেয়ার করবো। এই বার্থডে গিফট আগে দিতে বলবো, তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। অনেকদিন আগে, এক সপ্তাহ আগে দিছে। আর ব্যাগটা কেমন হয়েছে বলো। সব করে নিয়ে দিচ্ছে, একটু খাবার দিই। একটা জিনিস হচ্ছে ফ্রাইডে করছে, তো ফ্রাইডে জানি আমি নিরামিষ খাই। তো কেক কাটতে কাটতে দেখতেছে, দেখি হয়তো কাটতেও পারি নাও কাটতে পারি, সবটুকু শেয়ার করবো। আর এখন হচ্ছে এই যে হচ্ছে পার্স, আর এইভাবে নেওয়া যাবে, এইভাবেও নেই। তো বলো কেমন হয়েছে জানায়ও। চলো কেকটা দেখ। কেকটা এনে রাখছে, বাট দেখাই, দেখো এখান থেকে যখন খুলবো তখন দেখবো। চলো বোন চলে আসছে যে বার্থডে গিফট, সব বার্থডে গিফট আসছে। Thank you, surprise দিল। আমি তো জানি, আমি ঘুমায়।
বাবা তোমাকে
দেখো ফ্রেন্ডস, আমার জন্য ছেলে মেয়েরা কেক নিয়ে আসছে। এই যে হ্যাপি বার্থডে মা। আর আজকে আমি বড়দির অনেক মিস করতেছি। বড়দি আইসে আমার ঘরে, আমার প্রতি বছর আসে বড়দি, এবার সেজো বোন আসছে। আমি সারপ্রাইজ, খুশি হয়ে গেছি। তারপরে যে আমার বাবা এসে, আরেকটা বাবা আর শম্ভু চার্জার পাঠাবে বুঝি নেই। কালকে রাতে কেক কাটার কথা ছিল, বাট কাটতে পারি নাই। এই যে বড় মশাই আবার কালকে বাইরে গেছিল, তো এখন কাটছি। চলো আসো।
Dear Chandana, happy birthday to you.
আরে মা, আরেকটা মাসি না, নিরামিষ বার্থডে ফ্রেন্ডস। আজকে শুক্রবার, নাই আমার বলতেছে ছেলে নিরামিষ বার্থডে। আমি বাইরে এসেছিলাম, কেকে ডিম দেওয়া, তাই ডিম খাবো না। অপর
চিন্তা করে দাও, বড় করে কাটো।
এই যে আমি গোপর পিস করবো।
না তুই তোর
আমি
আর ইয়ে দে,
পাই মাংস দে।
আসো আসো ভালো করে। আসে না, না এ না আসে না,
কই আসবো?
না
ঠিক আছে, বেশি গায়ে বই দিকে গেল।
হ্যাঁ
পড়ে গেল নীলটা।
ফ্রেন্ডস দেখো আমাদের এখন খাওয়া দাওয়া পার্টি হচ্ছে। খাওয়া দাওয়া বলতে বেশি কিছু দেইনি, পরোটা চিকেন দিলাম, চাপ আর ডিম সিদ্ধ দিলাম টিন একটা। ওই যে তুমি নাও একটা এখান থেকে। আর আমি এখন রেডি হলাম, এটা কাঁকরোল। আর এই যে কোনো সমস্যা নেই, এটাও খেতে পারো, এটাই না জল। আর আমরা এখন এই যে রেডি হলাম। আর বোন আসছে, বোন বলতেছে চলো একটু ঠাকুর দেখে আসি। তো আমরা পাড়ার ঠাকুরটি দেখে আসি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। Birthday celebration পাড়ার ঠাকুর, চলো।
মার কাছে আসছি,
আরে বেটা মুখটা দেখা,
কেক খাও।
আচ্ছা আলু ডালি
না না না, আর করো আর করো
না বোনু খাও বোনু।
আর করো।
তার জন্মদিন কে খায়? আর এই যে তাহলে
এই আমাদের মাঝে আন্টি, আরে আরে চিন্টু চিন্টু চিন্টু, আরে চিন্টু ভাইয়া, আরে আসি না।
ঠাকুর দেখতে যাবো।